জীবনের শেষ হজ, নবীজি জীবনের শেষ হজ যখন করার ইচ্ছা করলেন, যেই হজটাকে হাজ্জাতুল বিদা মানে জীবনের শেষ হজ, বিদায় হজ বলা হয়, এ জীবনের শেষ হজ করার ইচ্ছা করলেন, আল্লাহ পাকের রসুল হযরতে বেলালকে ডাক দিয়ে বলছেন কি, বেলাল, মদিনার বুকে এলান করে দাও, আমি আমার সাহাবীদেরকে নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহর জিয়ারতে চলে যাব, অর্থাৎ হজ করতে চলে যাব। আল্লাহর নবী যেমন এই কথাটি বলা, হযরতে বেলাল মদিনায় এলান লাগিয়ে দিলেন, ওরে আল্লাহর নবী সাহাবীরা, ওরে আমার ভাইরা, কে কোথায় আছো, কোন কোন জায়গাতে আছো, তোমরা সবাই একত্রিত হয়ে যাও। আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে হজ করতে যাবেন এমন নিয়ত করেছেন। সব সাহাবী যখন এক জায়গায় জমা হয়ে গেলেন, আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে চললেন, বাইতুল্লাহর দিকে রওনা হয়ে গেলেন। আল্লাহর নবী বাইতুল্লাহর দিকে যাচ্ছেন আর মুখে এই তকবীর ধ্বনিতে চলে যাচ্ছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এই তকবীর বলতে বলতে নবীজি চলে গেলেন কোথায়? তো মক্কা মুকাররমার দিকে। নবীজি যখন মক্কা মুকাররমায় চলে গেলেন, আরাফার ময়দানে গিয়ে সাহাবীদেরকে সামনে বসিয়ে যে যে জীবনের শেষ কথাগুলি বলেছিলেন, এমন কথাগুলিকে বলা হয় ওসিয়ত। আল্লাহর নবী সামনে বসিয়ে সাহাবীদেরকে বলছেন, ওরে আমার সাহাবীরা, আমি তোমাদেরকে বলছি শুনো, আজকে তোমাদের জন্য দ্বীন ইসলামকে পূরণ করে দেওয়া হলো। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাজিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ইসলামকে পূর্ণ করে দিলেন। ইসলামের ভিতরে নতুনভাবে আর নতুন কোনো নিয়ম কানুন আসবে না, আদেশ নিষেধ কিছু আসবে না। এই পর্যন্ত ইসলাম তোমাদের জন্য পূর্ণ করে দেওয়া হলো। আর এমন ইসলাম খানা আল্লাহ রাব্বুল আলামিন নিজে পছন্দ করে তোমাদের জন্য দিন হিসাবে দিয়েছেন। ওরে আমার সাহাবীরা, একটা একটা করে তোমাদেরকে যেই কথাগুলি আমি বলে দিচ্ছি, এমন কথাগুলি নিজের মেমোরিতে ভালোভাবে লোড করে নাও। আল্লাহর নবী এক এক করে বলতে আরম্ভ করলেন। নাম্বার এক, এক নাম্বার হলো, আমি নবী তোমাদের জন্য একটা মুসলমানের মাল আর একটা মুসলমানের জন্য হারাম করে দিলাম। খবরদার কেউ কারো মালকে অন্যায়ভাবে তোমরা গ্রাস করে নিবে না, খবরদার কেউ কারো জমিকে অন্যায়ভাবে তোমরা দাবিয়ে নিবে না, খবরদার কেউ তোমরা বেইমানি করে কারো দশ টাকা নিয়ে নিবে না। আমি একজনের একজন মুসলমানের মাল আর একজন মুসলমানের জন্য হারাম করে দিলাম। তারপরে নবীজি বলছেন, একজন মুসলমানের রক্ত আর একজন মুসলমানের জন্য হারাম করে দিলাম। খবরদার তোমরা দুনিয়াতে মারামারি করবে না, কাটাকাটি করবে না, খবরদার তোমরা বিবাদ সৃষ্টি করবে না। নবীজি বলছেন, খবরদার ইয়াতিম দুঃখী কমজোর মানুষের ওপরে তোমরা অন্যায় করবে না, অবিচার করবে না। একটা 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 করে নবীজি কথাগুলি বলতে আছেন সাহাবীদের সামনে, আর সাহাবীরা প্রায় দেড় লক্ষ সাহাবী নবীজির সামনে বসে আছেন। আল্লাহ পাকের রাসূল কি বলেন, আল্লাহ পাকের রাসূল কি বলেন, এমন কথাগুলি তারা শুনছে, এমন ভাবে বসে আছে যেন চাতক পাখির মতো তাদের মাথায় পাখি বসে আছে, এমন স্থির হয়ে পাথরের মতো বসে আছে। আল্লাহ রসুল কি বলছেন, আল্লাহ রসুল কি বলছেন? নবীজি বলছেন, ওরে আমার সাহাবীরা, তোমাদের বাড়িতে যেই সব নারীগুলি আছে, যে সব মেয়েগুলি আছে, মেয়েরা জন্ম নেয় নিজের বাড়িতে, চলে যায় পরের বাড়িতে। আপনার মেয়েটা আমাকে দিয়েছেন, আমার মেয়েটা আপনাকে দিয়েছি, আপনার বেটিটা আমাকে দিয়েছেন, আমার বেটিটা আপনাকে দিয়েছি। এটাই হলো শরীয়ত বন্ধুরে আমার। নবীজি বলছেন, ওরে আমার সাহাবীরা, খবরদার তোমরা তোমাদের স্ত্রীদের ওপরে, তোমাদের মায়েদের ওপরে, তোমাদের বোনেদের ওপরে জুলুম করিও না, এদেরকে ভালোবাসা প্রেম প্রীতির দড়িতে বেঁধে রাখবে। খবরদার এদের ওপরে তোমরা অত্যাচার করবে না। এমন কথাগুলি একটা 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 করে আল্লাহ রসুল বলছেন। আর বাম দিকে হাজরাতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। হাজরাতে উমারের চোখ দিয়ে টস টস করে পানি পড়ছে, সব সাহাবীরা দেখতে পাচ্ছেন উমার কান্না করছেন। আর আল্লাহ রসুল একটা একটা করে কথা বলে দিচ্ছেন। শেষ কথা যেটা নবীজি বলছেন, ওরে আমার সাহাবীরা, আমি তোমাদের কাছে দুখানা জিনিস ছেড়ে যাচ্ছি, এমন দুখানা জিনিস যদি তোমরা আঁকড়িয়ে ধরে থাকো, মজবুত করে ধরে থাকো, তাহলে গেলে জীবনে তোমরা পথভ্রষ্ট হবে না, জীবনে কোনো কাফের বেঈমান তোমাদের উপরে অত্যাচার করতে পারবে না, দুনিয়াতে জীবনে কোনোদিন তোমরা পরাজিত হবে না। দুখানা জিনিস হলো কি? নাম্বার এক, নবীজি বলছেন আল্লাহর কোরআন তোমাদের ভিতরে আমি রেখে চলে যাব। নাম্বার দুই, তো আমার সুন্নাত তোমাদের ভিতরে রেখে চলে যাব।
আল্লাহর কোরআন মানে কি আমরা তো বুঝতে পারছি। এমন কোরআনের আইন কানুনকে যদি আমরা পাই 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 করে মেনে নিই, তা হতে গেলে জীবনে আমরা কোনোদিন পথভ্রষ্ট হব না। এটা নবীজির কথা। তারপরে নবীজি বলছেন আমার সুন্নাত। আমার সুন্নাত মানে কি? যেমনভাবে আমি জীবন যাপন করেছি, কেমনভাবে খেয়েছি, কেমনভাবে বসেছি, কেমনভাবে শুয়েছি, কেমনভাবে চলাফেরা করেছি, কেমনভাবে পেশাব পায়খানায় গিয়েছি, আর কিছু আর কিছু, এমন আমার জীবন পূর্ণাঙ্গ জীবনখানাকে তুমি নিজের জীবনের মডেল যদি বানিয়ে নাও, কোরআনখানাকে যদি তুমি নিজের জীবনের মডেল বানিয়ে নাও, তা হতে গেলে এমন দুখানা জিনিস তোমার জীবনে থাকতে গেলে জীবনেও তুমি কোনোদিন পরাজিত হবে না। এমন কথাগুলি নবীজি শেষ কথা এমন কথা বলে দিলেন। পাশে হাজরাতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আজার নয়নে কান্না করছেন। আল্লাহ পাক রাসূল উমারের দিকে তাকিয়ে দেখছেন যে উমার কান্না করছেন কেন, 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 কিসের কারণে কান্না করছেন? নবীজি উমারকে জিজ্ঞাসা করলেন, রে উমার, তুমি কেন কান্না করো বলো? হাজরাতে উমার বলছেন, আল্লাহ পাক রাসূল আপনি না বলে দিলেন যে এখন ইসলাম আমাদের জন্য পূর্ণ হয়ে গেল। আল্লাহ পাক রাসূল কত ভালো লাগছিল, কত ভালো লাগছিল যে আল্লাহর আইন আমাদের কাছে রাতে দিনে সকালে দুপুরে সন্ধ্যায় যখনই যখনই আল্লাহর আদেশ আমাদের কাছে এসেছে সেটা মাথা নত করে আমরা মেনে নিয়েছি। কি বলে মেনে নিয়েছে? এটা হলো আল্লাহর আদেশ। যখন না আল্লাহর নিষেধ আমাদের কাছে এসেছে তখন সেটাকে আমরা মাথা নত করে মেনে নিয়েছি। আল্লাহ পাক রাসূল আজকে আমাদের কাছে ইসলাম পূর্ণ হয়ে গেল, মানে কি ইসলামের ভিতরে আর নতুন কোনো জিনিস আসবে না। আল্লাহ রসুল আজকে থেকে ইসলামের পতন শুরু হয়ে গেল। এই হাদিসটা সম্ভবত আপনাদের সামনে বলেছিলাম। আল্লাহ রসুল এই কথাটা শোনার পরে উমারকে বলছেন, উমার, তুমি যে ভাবনাটুকু ভেবেছ হান্ড্রেড পারসেন্ট এটা শিওর যে আজকে থেকে ইসলামের পতন শুরু হয়ে গেল। পতন করবে কে? তো আমার পরে, নবী বলছেন আমার পরে, তোমার পরে যেসব আমার উম্মত উম্মতিরা আসবে এরাই ইসলামের পতন করবে, এরাই ইসলামকে শেষ করে দিবে। ইসলাম নামে জিনিস যে দুনিয়াতে থাকবে এটা থাকবে না, মুছে দিবে কে? তো মুসলমান। মুছে দেয় না? কতটা ইসলামের আইন কানুন আপনি মানছেন? নবীজি সাহাবীদের সামনে যে কথাগুলি ওসিয়ত করলেন, করেছেন, এমন কথাগুলিকে সাহাবীরা পাই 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 করে মেনেছেন। কিন্তু এমন কথাগুলি যা আজ পর্যন্ত আমাদের ভিতরে বিদ্যমান, এই কথাগুলিকে আমরা কয়জন মেনে নিচ্ছি? আল্লাহু আকবার।